প্রেমপিপাসা পর্ব আট। বাড়ির মেন গেটের সামনে বড়সড় একটা প্রাইভেট কার দাঁড়িয়ে রয়েছে। ড্রাইভিং সিটে সায়র বসে আছে। সায়র একাধারে গাড়ির টিটটিট হর্ন বাজিয়ে চলছে। এভাবে বিরতিহীন গাড়ির হর্ন বাজানোর ফলে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া মানুষজন সায়রের দিকে বিরক্তিকর চাউনি নিক্ষেপ করছে। যেতে যেতে বড়লোক বাড়ির বিগড়ে যাওয়া ছেলে, ফাজিল, কত শত উপাধি দিচ্ছে বিড়বিড় করে। সায়রের এতে কোনো ভ্রুক্ষেপ নেই। ভেংচি কেটে তাদের কথা শুনেও না শোনার ভান করে নিজের কাজে অটল রইল। লোকের কথা পাত্তা সে কোনো কালেই দেয় না। সায়র হর্ন বাজানো বন্ধ করে হাঁক ছেড়ে ডাকল, ভাবি ফাস্ট, আর কতক্ষণ ওয়েট করতে হবে? ওদিক থেকে আশাপূর্ণ উত্তর পাওয়া গেল না। সায়র গাড়ির ছোট জানালা দিয়ে মাথা বের করে গেটের দিকে উঁকি দিল। অরুর আসার কোনো নাম গন্ধ নেই। অরু ভার্সিটিতে যাবে। হ্যাভেন সায়রকে বলেছে অরুকে ভার্সিটিতে পৌঁছে দিতে, কারণ দুজনের ভার্সিটি পাশাপাশি। বাড়িতে সায়রের সাথে অরুর কথা হয়েছে। জানতে পারে সায়র অরুর সিনিয়র। এ কয়েকদিনে টুকটাক কথা বলার মাধ্যমে দুজনের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে। অরুর দেরি দেখে সায়র দুর্বোধ্য হেসে আপন মনে আওড়ায়, আজ তো ক্লাসে ঢুকে স্যারকে বলতেই হবে আমি ইচ্ছে করে দেরি করিনি স্যার, দেরি হয়েছে কারণ আমার ভাবি আমাকে সময় মতো ছাড়েনি। সায়রের ভাবনার মাঝে অরু চলে আসে। সায়রের চোখের সামনে এক হাত নাড়িয়ে মনোযোগ পাওয়ার চেষ্টা করে। তৎক্ষণাৎ সায়রের সম্মতি ফিরল। গাড়ির দরজা খুলে গোমরা মুখে জানতে চাইল, লেট হয়েছে কেন? অরু সিটে বসে পড়ল। সিট বেল্ট লাগাতে লাগাতে স্মিত হেসে শুধালো, এত অধৈর্য হচ্ছিলেন কেন? সায়র গাড়ি স্টার্ট দিল। কিছু বলল না। অরু নিজেই পুনরায় বলল, আপনার অঙ্কিতাকে দেখার খুব তাড়া বুঝি? সায়রের চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। অঙ্কিতার কথা অরুকে বলেছে সে। লজ্জা পাওয়ার ভান করে বলল, এভাবে বলো না ভাবি, হৃদয়ে নিভে যাওয়া দহন জ্বলে ওঠে। আপনি মনের কথা অঙ্কিতাকে জানিয়েছেন? জানিয়েছি মানে, সেই নবীনবরণের দিন থেকে পিছে পড়ে আছি। মেয়েটার অ্যাটিটিউড অনেক, ঠিক মতো কথাই বলে না। অরু তপ্তশ্বাস ছেড়ে হতাশ কণ্ঠে জানালো, কাউকে আপন করে পেতে চাইলে প্রচুর ধৈর্য শক্তির প্রয়োজন, নয়তো পছন্দের মানুষটার নাগাল পাওয়া সম্ভব না। সায়র সায়র ঠোঁট উল্টে জবাব দিল, অন্যদের মতো আমার এত ধৈর্য নেই। ইচ্ছে করছে অঙ্কিতাকে বিয়ে করে এক্ষুনি বাসর করে ফেলি। অরু ভ্যাবলাকান্তের ন্যায় চোখ বড় বড় করে তাকায়। চোখ দুটো যেন কোঠর ছেড়ে বেরিয়ে আসবে। অবাক লোচনে চেয়ে থাকলো কিংক্ষণ। ঠোঁটজোড়া প্রসারিত করে কিছু বলতে চেয়েও পারল না। থমথমে মুখে চুপ করে বসে রইল। অরু উৎকণ্ঠিত হয়ে মনে মনে ভাবে, যেমন বড় ভাই তেমন তার ছোট ভাই।
কেউ কারো থেকে কম না। এদের মস্তিষ্কে সারাক্ষণ এসব উল্টাপাল্টা চিন্তা ঘুরতে থাকে। ছ্যাঃ! অরুর অগুছালো ভাবনার মাঝে গাড়ি থামালো সায়র। গাড়ির ঝাঁকুনিতে ওর চমকে উঠল। সায়রের দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকায়। অরুর চাহনির অর্থ বুঝতে পেরে সায়র হালকা অস্বস্তি নিয়ে বলে, অঙ্কিতা। অরু তাকায় সায়রের ইশারাকৃত জায়গায়। ফুটপাতে গাড়ির আশায় ব্যস্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আজ রয়েছে সায়রের জান্টুস। বারংবার হাত ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখছে। অঙ্কিতার আপাদমস্তক পর্যবেক্ষণ করল অরু। মেয়েটা দেখতে ভালোই সুন্দরী। সায়র গাড়ির জানালা খুলে মাথা বের করে ঠোঁট বাঁকিয়ে হেসে চেঁচিয়ে বলল, জান্টুস, আমার জন্য ওয়েট করছিলে বুঝি? অঙ্কিতা ভুরু কুঁচকে ফেলল। তীক্ষ্ণ দৃষ্টিতে সায়রের দিকে চা তাকিয়ে ঝাঁঝালো গলায় বলল, আপনি কোন ক্ষেতের মূলা যে আপনার জন্য ওয়েট করতে যাব? অরু ঠোঁট টিপে মিটিমিটি হাসল। অঙ্কিতার কথায় সায়র কিছুটা অপমানিত বোধ করল। পর মুহূর্তে দুষ্টু হাসল। আগের তুলনায় উচ্চস্বরে চিৎকার করে ওঠে, ওহো জান্টুস, তোমাকে তো বাড়ি থেকে রিসিভ করার কথা ছিল, একদম ভুলে গিয়েছি সুইটি, রাগ করে না সোনা। সায়রের বিদ্রুপ করে বলা কথায় অঙ্কিতার মেজাজ খারাপ হলো। আশেপাশের মানুষ ওর দিকে কিভাবে চেয়ে রয়েছে। অঙ্কিতা কণ্ঠ খাদে এনে চিবিয়ে চিবিয়ে বলল, চুপচাপ নিজ গন্তব্যে প্রস্থান করুন, পাবলিক প্লেসে দাঁড়িয়ে বদমাইশগিরি করবেন না। আপনার কোনো অসুবিধা না হলেও মেয়ে হিসেবে আমার অনেক সমস্যা হবে, প্লিজ চলে যান। সায়রের কোনো হেলদোল নেই, মাথা চুলকে বলল, ঠিক আছে, আর কিছু বলবো না, চুপচাপ গাড়িতে ওঠো। অঙ্কিতা চকিতে তাকালো, ভুরু কিঞ্চিত করে শুধায়, কারণ? সায়র ভাবলেশহীন ভঙ্গিতে উত্তর দেয়, একই ভার্সিটিতে যাচ্ছি, আমি তোমার সিনিয়র, জুনিয়রের প্রতি আমার একটা দায়িত্ব রয়েছে, আমি তোমাকে পৌঁছে দিব। আমার কথা না শুনলে জোরে জোরে আরও উল্টাপাল্টা কথা বলবো। অঙ্কিতা মুখ বিকৃতি করে সায়রকে মনে মনে গালি দিল। দাঁত কিরমির করে গাড়ির কাছে আসলো। সায়র নিষ্প্রাণ মুখশ্রী বানিয়ে অসহায় মুখভঙ্গিতে অরুর পানে তাকায়। অরু সায়রের চোখের ভাষা বুঝতে পেরে কিঞ্চিত মুচকি হাসল। খোঁচা মেরে গাড়ি হতে নামতে নামতে শুধু বলল, ভালো হন। অরু নেমে গাড়ির পেছনের সিটে বসে পড়ল। অঙ্কিতাকে বসতে হলো সায়রের পাশে। মুখ ঘুরিয়ে সে বাইরের দিকে চেয়ে আছে। অঙ্কিতা পাশে বসতেই সায়রের মন বাকবাকুম করতে লাগলো। গাড়ির স্পিড অনেক লো করে পনেরো মিনিটের রাস্তা চল্লিশ মিনিটে পৌঁছেছে। অথচ অরুর দেরি দেখে দুষ্টু সায়র হু হুতাশ করে মরেছে।
জহির চুপচাপ খাটে বসে সিগারেট ফুঁকছেন, বিষাক্ত ধোঁয়া উড়াচ্ছেন অবলীলায়। তার মুখে গম্ভীর ক্লান্তির ছাপ, চোখে মুখে লেপ্টে রয়েছে এক রাশ বিষণ্ণতা। একদিকে ব্যবসায় লস, ঋণ পরিশোধের চাপ, অন্যদিকে বাড়ির আর্থিক টানাপোড়েন, সব মিলিয়ে যেন তিনি এক দমবন্ধকর পরিস্থিতির মধ্যে পড়ে আছেন। স্ত্রী শাহানা খাটের এক পাশে বসে আছেন নিশ্চুপ হয়ে। স্বামীকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা খুঁজে পাচ্ছেন না। তার মুখে বিরক্তির অভিব্যক্তি। এই বিরক্তির গোমট পরিস্থিতির সবটা জুড়ে রয়েছে অরু। নীরবতা ভেঙে শাহানা তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠলেন, আমি আগেই বলেছিলাম ওই মেয়ের উপর ভরসা করো না। কালনাগিনী মেয়ে একটা, স্বার্থপরের মতো নিজের কথা ভাবলো আর চাচা চাচির কথা একটু ভাবলো না। এতদিন পেলে পুষে কালসাপ লালন পালন করেছিলাম, আমাদের কোনো লাভ হলো না। উল্টো অপয়া মেয়েটা বড়লোক বাড়ির বউ হয়ে রাজরানী হয়ে গেল। বলি, তোমার কি বুদ্ধি হাঁটুতে থাকে? বিয়ে দিয়েছ ভালো কথা, হ্যাভেন তালুকদারের মতো ভদ্রলোক, সুদর্শন পুরুষ, এত ক্ষমতাশীল মানুষ দেখে বিয়ে দেওয়ার কি দরকার ছিল? কোনো মধ্যবয়স্ক লোকের সাথে যার টাকা পয়সা আছে, অরুর কথায় আমাদের টাকা দিতে অস্বীকার করতো না, এমন একজনের সাথে অলক্ষী মেয়েটার বিয়ে দিতে? শাহানার ঝাঁঝালো কথা স্পষ্ট বিদ্রুপের ছাপ, হিংসাত্মক চোখে রাগের বহির্প্রকাশ। জহির সিগারেটের শেষ টান দিয়ে নাক মুখ ভর্তি ধোঁয়া ছাড়লেন। ধীর কণ্ঠে হতাশ গলায় বললেন, বুঝতে পারিনি মেয়েটা তার মায়ের মতন এক নম্বর পোল্টিবাজ হবে। তোমার কি মনে হয় আমি ইচ্ছা করে এমন কিছু করেছি? মধ্যবয়স্ক পাপ পাত্র হলে জামশেদ রাজি হতো না। তাছাড়া হ্যাভেনের সাথে অরুর বিয়ে জামশেদ ঠিক করেছিল। আমি শুধু সম্পর্কের দোহাই দিয়ে টাকা উসুল করতে চেয়েছিলাম। হ্যাভেনের টাকা আসলে সব সমস্যার সমাধান হয়ে যেত। অরু যে এতটা ধুরন্ধর পণ্ডিত হয়ে ধরা দিবে কোনো কালেই আন্দাজ করতে পারিনি। শাহানা নাক ছিটকান, কটাক্ষ করে বলেন, ধূর্ত মেয়ে নয়, হাড়ে হাড়ে বজ্জাত। তুমি কি এখনো বুঝতে পারছো না সে কতটা চালাক আর লোভী? সব সময় নিষ্পাপ মুখশ্রী বানিয়ে ঘুরে বেড়ায়, যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না। এই মেয়ে টাকা চেনে, টাকা। সে জানতো কিভাবে টাকা হাতছাড়া করতে হবে, সেজন্য হ্যাভেনকে বলে টাকাগুলো নিজের করে নিয়েছে। এটা ঠিক, পরিস্থিতিটা আমাদের পক্ষে যায়নি। জামশেদের সঙ্গে আরেকবার কথা বলা দরকার, দেখি কোনো সুরাহা মেলে কি না। শাহানা তাচ্ছিল্য হাসলেন, তোমার এই অন্ধবিশ্বাস একদিন আমাদের পুরোপুরি ডুবিয়ে দেবে। তোমার ওই ভাই স্বার্থলোভী মানুষ, মেয়েকে বড়লোক ছেলের গলায় গুছিয়ে দিয়ে নিজের চিকিৎসা থেকে শুরু করে ভরণ পোষণ সব কিছুর জন্য টাকা হাতিয়ে নিচ্ছে মেয়ের জামাইয়ের থেকে। আমরা কতদিন ধরে লোনের চাপ সামলে চলেছি। জামশেদ কি পারতো না হ্যাভেনকে বলে কিছু একটা ব্যবস্থা করতে? হ্যাভেনের কাছ থেকে এই টাকাগুলো আমাদের শেষ আশা ছিল, কিন্তু এখন কিছুই করার থাকলো না।
জহির একটা দীর্ঘশ্বাস ছাড়লেন, চোখে অপরাধবোধের ছায়া। স্ত্রীর কথায় মাঝে মাঝে পথভ্রষ্ট হয়ে যান, নয়তো তিনি অরু জামশেদকে হিংসা করেন না, ভালোবাসেন। শান্ত হও, পিছনের কথা ভেবে আর কি লাভ। প্রাপ্ত বয়স্ক অরুকে এক বাচ্চার বাবার সাথে বিয়ে দেওয়া হয়েছে। মেয়েটার পক্ষে কি এসব মেনে নেওয়া সহজ হচ্ছে? আমাদের সায়নাকে কি পারতেও এক বাচ্চার বাবার সাথে বিয়ে দিতে? শাহানা এইবার সত্যিই রেগে গেলেন। ঝাঁজ নিয়ে চড়া গলায় বললেন, আমার মেয়ের সাথে ওই আরুর তুলনা করছো তুমি? আমাদের মেয়ে আর তোমার ভাইয়ের মেয়ে কি এক হলো? জহির কোনো জবাব দিলেন না। ঘরে চলছে নিস্তব্ধতা। শাহানা চেয়েছিলেন একটা হিংসাত্মক শক্তিশালী প্রতিক্রিয়া, কিন্তু জহির থেকে আশাজনক উত্তর পেলেন না। দুপুর গড়িয়ে বিকাল হতে চলেছে। অফিসে প্রচুর কাজের চাপ, ক্লায়েন্টদের কাজ সম্পর্কে অবগত করানো, সব মিলিয়ে মাথার ভেতর যেন এক ঝড় বয়ে যাচ্ছে। তার উপর এরকম একটা খবর। হ্যাভেন অফিসের গুরুত্বপূর্ণ মিটিং রেখে হন্তদন্ত হয়ে বাড়িতে ছুটে এসেছে। তার মুখমণ্ডল জুড়ে অস্থিরতার ছাপ। গাড়ি থেকে নেমে দ্রুত পায়ে উদ্বিগ্ন সমেত হাঁটা শুরু করলো। অনাকাঙ্ক্ষিত ভয়ে বক্ষস্থল ধরাস ধরাস করছে। কলিং বেল টিপতেই রুবিনা দরজা খুলে দিলেন। ঝড়ের বেগে বেডরুমের দিকে ছুটল। দরজার সামনে দাঁড়াতেই ভেতর থেকে অরুর মৃদু আর্তনাদ ভেসে এলো। হ্যাভেনের বুক ধক করে ওঠে। চোখে তৎক্ষণাৎ শঙ্কা আর উত্তেজনা ভর করল। জোরে জোরে শ্বাস টানছে। বলিষ্ঠ শরীরটা ঘেমে জুবুথুবু অবস্থা। গলার টাই খুলতে খুলতে রুমে প্রবেশ করল। ভিতরে গিয়ে দেখল অরু বিছানায় শটান হয়ে শুয়ে রয়েছে। পাশে ফ্যামিলি ডাক্তার বসে আছেন। সায়রা অরুর মাথার কাছে বসা। হ্যাভেনকে দেখে ডাক্তার উঠে দাঁড়ালেন। হ্যাভেন গায়ের কোট খুলে ডিভানে ছুঁড়ে মারল। ব্যস্ত কদমে অরুর পাশে ধপ করে বসে পড়ল। নিগুড় চাউনিতে অরুর পা থেকে মাথা পর্যন্ত অবলোকন করে চলছে হ্যাভেনের আহত নেত্রোদয়। অরুর এক হাতের কুনোয় ছিলে গিয়েছে, পায়ের গোড়ালি আঁচড়ের ন্যায় দাগ কাটা, কপালে ছোট একটা ব্যান্ডেজ, আপেলের মতো থুতনিতে নরম চামড়া কিঞ্চিত উঠে থেতলে গিয়েছে, সেখানে ব্যথানাশক মলম লাগানো। অরুর একটা হাত নিজের হাতের মুঠোয় নিয়ে উদ্বিগ্ন গলায় জিজ্ঞেস করল, অরু পাখি, কিভাবে হয়েছে এসব? কোথায় কষ্ট হচ্ছে? কতটা লেগেছে? অরু চোখ খুলে ঘাড় ফিরিয়ে চাইল। শরীর ভীষণ দুর্বল লাগছে। হ্যাভেনের কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। সকলের সকালের পরিপাটি করা চুলগুলো এলোমেলো হয়ে অল্প সংখ্যক চুল কপালে ঘামের সাথে লেপ্টে রয়েছে। মুখমণ্ডল জুড়ে অস্থিরতা। ফর্সা মুখশ্রী কেমন ফ্যাকাশে বর্ণ ধারণ করেছে।
ঘন ঘন শ্বাস টানছে, সেই তপ্ত নিঃশ্বাস অরুর চোখে মুখে আছড়ে পড়ছে। গোছানো হ্যাভেন অল্প সময়ে অগোছালো হয়ে মুখের একই বেহাল দশা করেছে। এই চিন্তা উদ্বেগ শব্দে মিশে রয়েছে অরু। অরু ক্লান্তিমাখা নয়ন মেলে খুঁটিয়ে খুঁটিয়ে অপছন্দের অসহ্যকর লোকটার মুখবিহ্বল পর্যবেক্ষণ করল। ক্লাস শেষে অরু ভার্সিটির গেটের কাছে দাঁড়িয়েছিল গাড়ির আশায়। সায়র বলেছে গেটের কাছে অপেক্ষা করতে, সে রাস্তায় আছে। অরু স্বাভাবিকভাবে একটু হেঁটে মেন রোডে দাঁড়ায়। তক্ষুনি একটা রিক্সা গাড়ি এসে অরুকে ধাক্কা মারে। রিক্সা চালক ইচ্ছে করে মারেনি, বয়স্ক মানুষ, সূর্যের রশ্মি চোখে লাগায় খেয়াল করেনি। ধাক্কা খেয়ে অরু ছিটকে পিচ ঢালা রাস্তায় পড়ে যায়। মুহূর্তে ব্যথায় কুঁকড়ে ওঠে সে। পা ধরে সেখানে বসে পড়ে। মৃদু আওয়াজে ফুপিয়ে কেঁদে ওঠে। বোধহয় মচকে গিয়েছে। কপালের চামড়া কেটেছে অল্প একটু, হাতে শরীরে বিভিন্ন জায়গায় টুকটাক ব্যথা পেয়েছে। রিক্সা চালক ক্ষমা চেয়েছেন অরুর কাছ থেকে। সায়ের এসে অরুকে নিয়ে বাড়ি চলে আসে। যেহেতু সিনিয়র কোনো ক্ষতি সিরিয়াস কোনো ক্ষতি হয়নি, সেজন্য আসার সময় পারিবারিক ডক্টরকে কল করেছে। এ খবর হ্যাভেনকে ফোন করে সায়র জানিয়েছে। তখন মিটিংয়ে ছিল হ্যাভেন। সায়রের নাম্বার দেখলে কখনো রিসিভ করতো না। ফোন করা হয়েছে অরুর নাম্বার থেকে। অরুর কল দেখে ঝটপট কল রিসিভ করে জানতে পারে হৃদয়ে আঘাত পাওয়ার মতো খবর। কিসের মিটিং, কিসের কি? তৎক্ষণাৎ দিন দুনিয়া ভুলে বাড়ির পথে রওনা হয়। হ্যাভেন ব্যাকুল হয়ে অরুর ব্যান্ডেজ করা কপালে হাত ছোঁয়ায়। অরু সহসা ব্যথাতর শব্দ তুলল। হ্যাভেন ঘাবড়ে হাত সরিয়ে নিল। সায়রের দিকে রাগান্বিত চোখে চেয়ে চিৎকার করে বলল, সঙ্গের মতো দাঁড়িয়ে আছিস কেন? শুধু একজন ডক্টর ডেকেছিস কেন? আ কোন আক্কেলে? একজন ডক্টর দিয়ে কি হবে? আরও ডক্টর ডাক, ওকে তাড়াতাড়ি সুস্থ করতে হবে। জলদি জলদি সুস্থ না হলে রাতে শরীর গরম করব কি করে? এমনিতেই আমার নিউমোনিয়ার প্রবলেম রয়েছে। ডাক্তার সহ রুমে উপস্থিত প্রত্যেক সদস্যর চোখ বড় বড় করে হ্যাভেনের দিকে চেয়ে আছে। সকলে তবদা খেয়ে হা করে ফ্যালফ্যাল করে তাকিয়ে রয়েছে। কিছু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছে না। হ্যাভেনের থেকে এরকম লাগামহীন বেলাল্লাপানা কথাবার্তা মোটেও কাম্য নয়। সর্বদা স্ট্রংলি কথা বলে, যার কর্কশ কণ্ঠের দাপটে প্রভাবশালী মানুষদের শরীরে কাঁপন ধরায়। এই প্রথম সেই দাম্ভিক হ্যাভেন থেকে এ সমস্ত কথা শুনছে, হোঁচট খাবে না? সায়র ভোতা মুখে শান্ত গলায় জবাব দিল, ভাই আর ডাক্তার ডাকার প্রয়োজন নাই, বডিতে টুকটাক চোট পেয়েছে, গুরুতর আহত হয়নি, সো রিল্যাক্স। হ্যাভেন তেতে উঠল। তিরিক্ষি মেজাজ সহিত পুনরায় চেঁচিয়ে বলে, Just shut up bloody fool, আমাকে সস্তা নলেজ দিচ্ছিস, যা বললাম সেটা কর। সায়র শুনল না, গা ছাড়া ভাব দেখিয়ে রুম হতে চলে গেল। হ্যাভেন আহাম্মক বনে গেল। তার ছোট ভাই তার কথা অগ্রাহ্য করে ভাব দেখাচ্ছে, দেখাক, এক মাঘে শীত যায় না, হ্যাভেনও সময় বুঝে এ শোধ নিবে। সায়রা লজ্জায় নুয়ে পড়লেন হ্যাভেনের কথার জালে। আস্তে করে অরুর থেকে টুটুলকে ছাড়িয়ে কোলে তুলে কক্ষ ত্যাগ করলেন। অরুকে ব্যথায় কাতরাতে দেখে ছোট্ট টুটুলের মনে যন্ত্রণার সৃষ্টি হয়েছে। তার সুন্দর আম্মু কেন ব্যথা পাবে? শিশুসুলভ মনোভাব ক্ষুদ্র সস্তা কষ্টে ভেঙে খান খান হয়ে গিয়েছে। দীর্ঘক্ষণ কান্নাকাটি করেছে। অরুর আদরের সহিত কাছে টেনে স্নেহময় কথা বললেও কাজ হয়নি। অতঃপর কেঁদে কেটে অরুর কোমর জড়িয়ে পেটে মুখ গুজে ঘুমিয়ে পড়েছিল। ডাক্তার চিকিৎসার জিনিসপত্র গুছিয়ে ব্যাগে ভরে হ্যাভেনের সামনে এসে দাঁড়ালেন। হাস্যোজ্জ্বল মুখে বোঝানোর স্বরে বললেন, Be be strong man, she is perfectly fine. Medicine দিয়েছি, কিছুদিন রেস্ট নিলে পুরোপুরি সুস্থ হয়ে যাবে। Now everything is all right, don't be excited, take care. Haven ভুরু কুঁচকে ফেলল, চোখ ছোট ছোট করে তাকায় প্রশ্ন করল ভরাট স্বরে, আপনি আমাকে উত্তেজিত হতে নিষেধ করছেন আঙ্কেল? কেন হব না, বউ আমার, উত্তেজিত আমি না তো কি আপনি হবেন? ডাক্তার থতমত খেয়ে গেলেন। হাস্যোজ্জ্বল মুখখানা নিমিষে চুপসে গেল। নিজেকে সামলে উত্তর দিলেন, আমি সেরকম কিছু বোঝাতে চাইনি, নর্মালভাবে বলেছি। হ্যাভেন অরুর গালে হাত রাখল, একটা আঙ্গুল থুতনিতে লাগায় কাঁচা আঘাতে কিঞ্চিত ব্যথা অনুভব হলো। অস্পষ্ট স্বরে মৃদু ব্যথাতুর আওয়াজ বেরিয়ে এলো মুখ থেকে। হ্যাভেন তৎক্ষণাৎ হাত সরিয়ে নেয়। ডাক্তার পুনরায় বিদায় জানানোর ভঙ্গিতে বললেন, আমি এখন আসি, বেশি জোরে কথা বলো না। আর তোমার ওয়াইফের শরীরে জখম, তাই কয়েকটা দিন দূরে থাকো, রুগীর ডিস্টার্ব হবে। আমি যেই মেডিসিন দিয়েছি তাতেই হবে, অন্য ডক্টরের প্রয়োজন নেই। খেপে উঠল হ্যাভেন, দাঁতে দাঁত চেপে বলে উঠল সিরিয়াস ভঙ্গিতে, দূরে থাকবো মানে? অন্য ডক্টর লাগবে না মানে? আপনি একজন বিবাহিত মানুষ হয়ে এরকম অন্যায় কথাবার্তা কিভাবে বলতে পারেন? ফটাফট বউ সুস্থ না হলে রাতে বউকে জড়িয়ে ধরে শরীর গরম করতে পারবো না। জানেনই তো আমার ঠান্ডায় নিউমোনিয়া শুরু হয়। বউকে নর্মালভাবে ছুতে গেলেও উহ আর শব্দ বের করবে মুখ দিয়ে। লোকে শুনলে ভাববে আমি বউয়ের সাথে কি না কি করছি, অথচ বাস্তবে দেখা গেল বউয়ের হাতটা পর্যন্ত স্পর্শ করিনি। এত বড় দায়ভার কে নিবে, এটা ভাবতেই আমার গলা ফাটিয়ে চিৎকার করতে ইচ্ছা করছে।
ডাক্তার অসহায় মুখভঙ্গিতে চেয়ে জানালেন, বাবা, আমাকে যেতে হবে। লজ্জায় অরুর কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে, কথা বলতে পারছে না। হা করে কথা বলতে চাইলে থুতনির চামড়ায় টান পড়ছে। অতি কষ্টে ক্ষীণ স্বরে আওড়ালো, আঙ্কেল, আপনি এখন চলে যেতে পারেন। বলতে দেরি, কিন্তু ডাক্তারের রুম ত্যাগ করতে দেরি হলো না। ব্যাগটা বগল দাবা করে তড়িঘড়ি করে বেরিয়ে গেলেন। হ্যাভেনের দিকে চেয়ে অরু মৃদু বিষণ্ণতা নিয়ে ছোট করে জানায়, I am fine. Haven মেনে নিল, কিন্তু শান্ত হতে পারল না। অরুর কথা বলার ধরনই বলে দিচ্ছে সে মোটেও ঠিক নেই। চোখে মুখে মলিনতার রেশ। হ্যাভেন শার্টের বোতাম খুলতে খুলতে ওয়াশরুম হতে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে আবার অরুর কাছে চলে আসে। অরুর চোখ বন্ধ করেছিল। পুরুষালী মাতাল সুঘ্রাণ নসারন্ধ্রে প্রবেশ করতেই বুজে রাখা চোখ মেলল। হ্যাভেন তার দিকে ঝুঁকে রয়েছে। অরুর বিরক্ত লাগছে, মুখ ঘুরিয়ে অন্যদিকে চেয়ে রইল। কতবার বলেছি সাবধানে চলবে, হাঁটার সময় চোখ কি কপালে তুলে হাঁটো? হ্যাভেনের নীরব ধমকে শাসনের গমগমে সুর। অরু ভাবলেশহীনভাবে নিশ্চুপ থাকল। অরুর থেকে জবাব না পেয়ে হ্যাভেনের রাগ বেড়ে গেল। আলতো করে অরুর চোয়াল চেপে ধরে মুখ নিজের দিকে ফেরালো। গম্ভীর দৃষ্টিতে অরুর ভাসা ভাসা চোখে নজর রেখে শান্ত কণ্ঠে বলল, তুমি বুঝতে পারছো কতটা টেনশন আর ভয় নিয়ে ভয় পেয়ে এখানে এসেছি? ইম্পর্টেন্ট মিটিং ছিল আজ, কোনো রকম কাকুকে হ্যান্ডেল করতে বলে পাগলের মতো ছুটে এসেছি। আমার চিন্তা দেখে তুমি মজা নিচ্ছ? ওরও ভুরু কুঞ্চিত করে তাকায়, ও আবার মজা নিল কখন? তিরিক্ষি মেজাজ সহিত বলে, রেস্ট করব, বিরক্ত করবেন না তো। হ্যাভেন ক্ষিপ্ত হয়ে ক্ষুদ্র রাগের বহিঃপ্রকাশ ঘটালো, রাখো তোমার রেস্ট। আমার বিশ্রাম হারাম করার ধান্দা করে নিজে দিব্যি বিশ্রাম করবে, সেটা চলবে না। ওর ফোঁস করে লম্বা শ্বাস টানল, মাথায় চিনচিন সূক্ষ্ম ব্যথা করছে। নিষ্প্রভ গলায় জবাব দেয়, আমার সত্যি খারাপ লাগছে। হ্যাভেন দমে গেল, ভারী কি নিঃশ্বাস ছাড়ল, জোরালো গলায় আওয়াজ তুলল, ব্যথা যখন পেয়েছ তোমাকে সুস্থ করার দায়িত্ব আমার। জানোই তো আমি রেসপন্সিবল মানুষ। শুধু ডক্টরের ওষুধে কিছু হবে না, স্পেশাল নিনজা টেকনিক লাগবে। সেই টোটকাটা আমি তোমাকে দিব। কিসের টোটকা? হ্যাভেনের সাবলীল চটপটে প্রত্যুত্তর, তোমার আঘাত পাওয়া স্থানে আমার কড়া ডোজের চুমু পড়লে দ্রুত সুস্থ হয়ে যাবে। ভেবো না তোমাকে স্পর্শ করার জন্য ধান্দা খুঁজছি। তোমাকে চুমু খাওয়া তো দূরে থাক, টাচ করব ভাবতেও গা গুলিয়ে উঠছে। ভাগ্যিস আমি জেন্টালম্যান, তাই মানবতার খাতিরে তোমাকে সুস্থ করার ক্ষুদ্র প্রয়াস করছি মাত্র।
ওরও চকিতে তাকালো, স্তব্ধ হয়ে গেল বদনখানি। হ্যাভেনের সুগভীর চোখে চেয়ে লজ্জা, ভয়, আক্রোশে ফেটে পড়ল। কাপা গলায় উচ্চারণ করল, আপনি এমন কিছু করবেন না। হ্যাভেন শুনল না, নিজের সম্পূর্ণ কথা সম্পূর্ণ করতে অগ্রসর হয় আপন কাজে। অরু সজাগ থাকা অবস্থায় প্রথমবারের ন্যায় অতি যত্নে চুমু এঁকে দিল বধুয়ার আঘাত পাওয়া ললাটে। অরু মুহূর্তেই চোখ খিচে বন্ধ করে নিল। আড়ষ্টায় আয়ঢাই করে উঠল। বুকের ভিতর টিপ টিপ করছে করতালে। হাতে ব্যথা, নয়তো ধাক্কা দিয়ে সরিয়ে দিত। থুতনিতে চুমু খাওয়ার সময় ফিসফিস করে বলে ওঠে হ্যাভেন, আমার সবচেয়ে অপছন্দের সুস্বাদু আপেল। অরু উত্তেজনায় স্বীয় ঠোঁট কামড়ে ধরে। অবশেষে হ্যাভেন পায়ের গোড়ালিতে চুমু খেতে উদ্যত হয়। অরু তৎক্ষণাৎ বাধা প্রদান করে, ক্ষীণ স্বরে আওড়ায়, না প্লিজ। হ্যাভেন এবারে অরুর কথা অগ্রাহ্য করে সেখানেও চুমু খেল। অরু দাঁতে দাঁত পিষে বিড়বিড় করে, শালার জামাই, একবার সুস্থ হতে দে, তোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বো বজ্জাত ব্যাটা। চলবে ইনশাআল্লাহ।